এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত বারুইপুরের উত্তর মুকুন্দপুরের মাখালতলা গ্রাম। আর এই মাখালতলা এই মাখালতলা গ্রামে আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া এবং কিছু মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে কিছুদিন আগে বজরং দল তাদের যে দুষ্কৃতি, কিছু দুষ্কৃতী তারা সমাজবিরোধী, তারা একজন বিল্ডার্সের মালিক, মানে ভাই, তারা একসঙ্গে ব্যবসা করেন এবং সেই সঙ্গে তিনি টোটোও চালান। কিন্তু তার যে মাল বিভিন্ন খ বালি বিভিন্ন জায়গায় পড়ে থাকে, সেই মালটা ওই রাতের অন্ধকারে একটা মন্দির ওই মাল চুরি করে সেই বজরং দলের কিছু ছেলে দুষ্কৃতী তারা চুরি করে তাদের ওই মন্দির নির্মাণে তারা ব্যবহার করে। এরই প্রতিবাদ করেছিলেন এই করিম মোল্লা। কিন্তু কি হলো, শেষমেশ তাকে খুনের চেষ্টা করা হলো, একটা চক্রান্ত করে তাকে খুনের চেষ্টা করা হলো। তার চপাট আঘাত, বিভিন্ন ধরনের আঘাত, তাকে প্রায় মৃত্যু শয্যার মুখে ফেলে রেখে তারা মারা গেছে বলে ফেলে রেখে তারা চলে গিয়েছিল। ভাগ্যক্রমে তাকে পুলিশি নিরাপত্তা দিয়ে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। এখন মৃত্যুর সঙ্গে সে পাঞ্জা লড়ছে। আমি সেই গ্রামেই অবস্থান করছি। তাদের যে বিল্ডার্সের দোকান, সেই বিল্ডার্স ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, সেই বিল্ডার্সের নিচে আমি অবস্থান করছি। এবং এখানে এই এলাকার মানুষের কাছ থেকে এসে শুনলাম যে শুধু এই তাকে খুন করা নয়, এখানকার মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা কিন্তু তারা বাঁধাতে চাইছে। কারণ এই এলাকা যে মুসলিম এলাকা, তার আশেপাশে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্প্রদায়ের মানুষ কিন্তু বসবাস করে, কিন্তু তারা ভ্রাতৃত্ববোধ কিছু মানুষ আছে তারা একসঙ্গেই বসবাস করতে চায়। কিন্তু সমাজবিরোধী কিছু আরএসএস এবং বজরং দলের যারা সদস্য, যারা এই চক্রান্তের সঙ্গে জড়িত, তারা কিন্তু এই দাঙ্গা বাঁধানোর জন্য উঠে পড়ে লেগেছে। কখনো কখনো একটা মসজিদের উপরে তারা হোলি ছুঁড়ে মারছে, কখনো কখনো মসজিদের উপরে মিনারের উপরে গিয়ে তারা আরএসএস এর পতাকা বাঁধছে। এই ধরনের ঘটনা কিন্তু এই গ্রামের বাসিন্দাদের কাছ থেকে কিন্তু উঠে আসছে। আমরা সরাসরি চলে যাব, সেই তার দাদা আমার সঙ্গে আছে, আমরা তার কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। দাদা, কি বলবেন এই বিষয়ে?
এই ঘটনাটা আজকে নতুন নয়, এই ঘটনা এখানে একাধিকবার ঘটেছে। প্রশাসন একেবারে চুপচাপ আছে। কখনো হোলিতে রং ছুড়ে দিচ্ছে মসজিদের ভিতরে, কখনো রামনবমীতে ডিজে বাজিয়ে অস্ত্র মিছিল করছে আমাদের মসজিদের সামনে দাঁড়িয়ে। এরকম ঘটনা একাধিকবার হয়েছে। যারা এই বজরং দলের যারা সদস্য আছে তারা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত এবং মুসলমান পাড়াতে ডিজে বাজিয়ে বারবার এরা মুসলমান পাড়াকে ভয় দেখানোর এবং আক্রমণ করার চেষ্টা চালিয়েছে।
গ্রামেরও কিছু বাসিন্দারাও রয়েছে, আশেপাশেও আছে, দেখাতে বলবো ক্যামেরাম্যানকে একটু ঘুরিয়ে। এখনও রাতের অন্ধকারে এখানে পুলিশ পিকেটও বসানো আছে। অন্যদিকে আমি গ্রামের কিছু ছেলে আছে, তাদেরকেও জিজ্ঞাসা করব কেমন অবস্থানে আছেন এখন, কি মনে হচ্ছে আপনাদের, এর কি কোনো সুরাহা হবে?
আমার মনে হয় এতদিন করেনি, কোনো প্রশাসন সুরাহা করেনি, আমার মনে হয় এটাও সুরাহা নাও হতে পারে। ঠিক আছে,
যদি সুরাহা না হয় আপনারা কোন পথ অবলম্বন করবেন?
আমরা দেখব যদি প্রশাসন খুব ইমিডিয়েটলি যদি না সুরাহ না করে তাহলে আমাদের আইন হাতে তুলে নিতে হবে, কিছু করার নেই। আমাদের আইন আমাদের নিজেরাই তুলে নিতে হবে হাতে। তখন প্রশাসন দেখবে ব্যাপারটা। প্রশাসন এতদিন গাফলতি ছিল, দেখেনি এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল, তারপরেও আমাদের বাধ্যতা, আমাদের আইন আমাদের হাতে তুলে নিতে হবে, কিছু করার নেই আমাদের আর এখানে।
তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের মনে কতটা ক্ষোভ জেগেছে। তারা আজকের কিন্তু একটা পথসভা এর বিরুদ্ধে, তবে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় একসাথে তারা কিন্তু এই র্যালি বার করেছে এবং পুলিশকে একটা বার্তা দিয়েছে এবং দশ দিনের একটা সময়সীমা তারা বেঁধে দিয়েছে যে যদি এই প্রকৃত দোষী তারা যদি শাস্তি না পায় তারা এর থেকে আরও বড় আন্দোলনে যেতে পারে এবং হাইকোর্টেও তারা দ্বারস্থ হবে এবং প্রকৃত দোষীদের খুঁজে বার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে করে এই এলাকায় আর এই ধরনের ঘটনা না ঘটে। সেই প্রশাসনের উপরে আস্থা আছে, প্রশাসন যদি সঠিক তদন্ত করে তার ব্যবস্থা না নেয় তারা বৃহত্তর আন্দোলনে যেতে পারে। ক্যামেরায় আব্দুর রহমানের সঙ্গে আমি সাইফুদ্দিন মোল্লা, Ba dweep Barta নিউজ।